করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোন কোন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা ঐলা বানাই নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খলাকতু বিআদাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদృతి কদমে সেজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন কুম কোন বললে হয় না এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীর নাহেবের রসুল উলামাই কেরামের সাথে কেমন আচরণ হয় সবই আল্লাহ বলেন আমি দেখ